দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লেয়ার মুরগির রোগ আসলে কি করবেন। তাই ভিডিওটি পুরোটাই দেখবেন এবং স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। আজকে আমরা কথা বলবো লেয়ার মুরগির রোগ আসলে কি করবেন। তো লেয়ার মুরগিতে যখন রোগ চলে আসবে তখন আপনাদের প্রধান করণীয় হচ্ছে বায়োসিকিউরিটি কঠোরভাবে পালন করা। এক। দুই নম্বরে খামারে যখন রোগ দেখা দেবে বা মুরগি অসুস্থ হয়ে যাবে তখন যে মুরগিটা অসুস্থ হয়ে গেছে এই মুরগিটাকে দ্রুত খামার থেকে সরে ফেলানো এবং সঠিক ট্রিটমেন্ট নেওয়া। যদি খামার থেকে ওই মুরগিটাকে রোগ ধরার পর সরানো না হয় তাহলে দেখা গেছে যে ওই মুরগিটার থেকে আরো বাকি মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে। তাই প্রধান কাজ হচ্ছে রোগ বা অসুস্থ দেখা মাত্রই মুরগিটাকে ওখান থেকে সরে নিতে হবে এবং নেওয়ার পর মুরগিটাকে সঠিক দক্ষ একজন ডাক্তার বা টেকনিশিয়ানের দ্বারা পরীক্ষা নিরীক্ষা করে এটা চিকিৎসা নিতে হবে। কারণ হচ্ছে অ্যাট ফার্স্ট যদি আপনারা রোগ নির্ণয় করতে না পারেন তাহলে দেখা যাচ্ছে যে ওই মুরগিকে সুস্থ করতে পারবেন না। আপনাদেরকে অবশ্যই রোগ সঠিকভাবে নির্ণয় করতে হবে, তারপর চিকিৎসা করতে হবে। দুই নম্বরে হচ্ছে যদি খামারে রোগ ধরার পরে দেখা যাচ্ছে যে আপনারা রোগ নির্ণয় করতে পারতেছেন না বা নির্দিষ্ট করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হলো বর্তমানে ডিজিটাল যুগ, এখন রোগ নির্ণয় করা অনেক সহজ হয়ে গেছে। তাই আপনারা দেখা যাচ্ছে যে ওই খামারের বেশ কিছু মুরগির থেকে ব্লাড সংগ্রহ করে দেখা যাচ্ছে যে ব্লাডটা ল্যাব টেস্টে পাঠালে গেলে দেখা যাচ্ছে যে আপনারা বুঝতে পারবেন যে আপনার এই মুরগিগুলোতে কি কি সমস্যা হয়েছে। তাহলে দেখা যাচ্ছে যে আপনার রোগ নির্ণয় করতে আরো সহজ হয়ে যাবে। তাছাড়া দেখা গেছে যে আরো কিছু বিষয় আছে যেটা দেখা যাচ্ছে যে আপনারা অনেকেই জানেন, জানার পরেও দেখা যাচ্ছে যে সেটাকে আপনারা সঠিকভাবে পালন করেন না, তার কারণে আপনাদের খামারের এই সমস্যাগুলো দেখা যায়। সেটা হচ্ছে আপনারা যদি নিয়ম মাফিক মুরগিগুলোতে সঠিকভাবে ভ্যাকসিন কমপ্লিট করে থাকেন, ওষুধ যদি নিয়ম মাফিক খাওয়াতে থাকেন, তাহলে দেখা যায় যে আপনার মুরগিগুলো কখনোই অসুস্থ হবে না এবং ডিম প্রোডাকশনও কখনো কমে যাবে না। তাই আপনারা কি করি, দেখা যাচ্ছে যে যখন মুরগি অসুস্থ থাকে তখন দেখা যাচ্ছে ওই মুরগির প্রতি কোনো গুরুত্ব নেন না বা সঠিক নিয়ম পালন করেন না, যার কারণে মুরগিগুলো অসুস্থ।